গ্রামের প্রান্তে এক বিধবা নারী, নাম রূপা। তার সংসার বলতে ছিল একটিমাত্র ঘর আর একমাত্র ছেলে। কিন্তু এক বর্ষার রাতে নদী সব কিছু ভাসিয়ে নিয়ে গেল। ঘর নেই, জমি নেই, আর তার ছেলেটিও সেই স্রোতে হারিয়ে গেল। সেই দিন থেকেই রূপা সমাজের দুঃখী মানুষের সারিতে যোগ দিল। বৃষ্টি প্রতিদিন ভিক্ষার থালা হাতে নিয়ে সে মাটিতে বসে থাকত। চোখে জল, কণ্ঠে ক্ষুধা, তবুও কারো কাছে কিছু বলতে পারত না। মানুষ যেমন নিজের দুঃখ অসহায়ভাবে প্রকাশ করে, রূপাও তেমনি নীরবে কান্নায় তার কষ্টের কথা জানাত। পাতাঝরা শীতের রাতে যখন চারপাশে কেবল অন্ধকার, রূপা দেখল শুকনো মাটির ফাঁক গলে ছোট্ট একটা কচি গাছের চারা বেরিয়েছে। মনে হল, যেভাবে মৃত মাটির ভেতর থেকে জীবন জন্ম নেয়, তেমনি দুঃখ কষ্ট একদিন নতুন সৃষ্টির আলো বয়ে আনতে পারে। হৃদয় আবার একদিন ক্ষুধায় অচেতন হয়ে রূপা মাটিতে।